বন্ধুরা আমার, বড় আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের মধ্যে একজন বিখ্যাত একজন মিথ্যাবাদী, তার নাম বলতে আমি বাধ্য হচ্ছি, তার নাম হচ্ছে তারেক মনোয়ার। সে ঘোষণা করেছে নারায়ে রিসালাত এটা নাকি ফালতু স্লোগান। জোরা বলেন নাউজুবিল্লাহ। বলুন তো, নারায়ে রিসালাত নবীজির নামের স্লোগান, এটা কি ফালতু স্লোগান হতে পারে? জোরে বলেন। আমি এই আজকে তোমাকে জানিয়ে দিতে চাই, এই তারেক মনোয়ার সাহেব, তুমি যে স্লোগানকে ফালতু স্লোগান বলেছো, এই নারায়ে রিসালাতের স্লোগান ফালতু স্লোগান নয়। এই স্লোগানকে ফালতু বলার কারণে পুরো জাতির মধ্যে তুমি নিজেকে ফালতু প্রমাণিত করেছো। জোরা বলেন ঠিক কিনা? আরো জোরা বলেন ঠিক কিনা? এর কারণ কি, নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছেন আমার আল্লাহ স্বয়ং। জোরা বলেন কে? আরো জোরা বলেন কে? কালিমার মধ্যে নারায়ে নারায়ে রিসালাতের স্লোগান আছে না নাই? আরো জোরা বলেন আছে না নাই? কালিমার শুরুর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা নারায়ে তাকবীরের স্লোগান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা নারায়ে রিসালাতের স্লোগান। জোরে বলেন ঠিক কিনা? আজানের মধ্যে নারায়ে রিসালাতের স্লোগান লাগাইছে কে? জোরে বলেন কে? ইকামতের মধ্যে নারায়ে রিসালাতের স্লোগান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কালিমা শাহাদাতের মধ্যে আছে না নাই? নামাজের মধ্যে নারায়ে রিসালাতের স্লোগান আছে না নাই? পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের সাথে যেখানে আল্লাহ তাআলা আতিউল্লাহ বলেছেন, সাথে সাথে আতিউর রাসূল বলে নারায়ে রিসালাতের স্লোগান আমার আল্লাহ স্বয়ং দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? তুমি আজকে নারায়ে রিসালাতের স্লোগানকে ফালতু স্লোগান করার মাধ্যমে, ফালতু স্লোগান বলার মাধ্যমে স্বয়ং আল্লাহ তাআলাকে ফালতু বলেছো, যার কারণে তোমার ঈমান নাই, তোমাকে নতুন করে মুসলমান হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, যেখানে আল্লাহর নাম সেখানে আমার নবীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন। হোক কালেমা, হোক আজান, হোক ইকামত, হোক নামাজ, হোক ইবাদত, যেই জায়গার মধ্যে আল্লাহর ইবাদত আছে, আল্লাহর হাবিব বলেছেন এই ইবাদত কবুল করাতে হলে নারায়ে রিসালাতের স্লোগান তথা দরুদ শরীফ লাগবে। অর্থাৎ নবীজি ব্যতীত আল্লাহ কোনো আমল আসমানে উঠান, জোরে বলেন উঠে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সকল দালাল থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা সবাই বলি আমিন। আর জোরে বলেন আমিন।